হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আমার সকালের নাস্তা ভাজি, এখানে ডিম সিদ্ধ করে, এখানে পরোটা, আর এখানে গিলা কলেজি। এটা আমি অনেক মজা হয়েছে, অনেক মজা। আলু ভাজিটা সত্যি তো অনেক মজা। আর পরোটার সাথে খেলে তো মাশাআল্লাহ অনেক মজা হয়। আমি যেহেতু অসুস্থ, আম্মুর বাসায় আছি। তো আমার রান্না বান্নার কোনো ঝামেলা নেই। কলেজিটাও অনেক মজা। ডিম সিদ্ধ দিয়ে রেখেছে, খেতে ইচ্ছে করে না, তো শরীর অসুস্থ যেহেতু খেতেই হবে, নাহলে আম্মুর বকা একটা নিচে পড়বে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন।